শাহাদাত, এই যে তাকাও।
ভালো লাগতেছে না।
কি বাসা যাও।
আপনার ব্লগ কিন্তু অনেকে দেখতে চায় জানেন?
হ্যালো বন্ধুরা, আমরা এখন ঘুরতে বের হয়েছি সন্ধ্যার সময়,
রান্দানি রাইতে
সন্ধ্যা রাত। এই যে আমি, আমার ভাই শাহাদাত, আমরা এখন রুপায়ন টাউনে ঘুরতে যাচ্ছি।
রাইতে
শাহাদাত কোথায় যাচ্ছি? এদিকে তাকায় বলো। এই যে হ্যাঁ বলো, কোথায়? রূপায়ণ টাউনে যাচ্ছি। তো শাহাদাত যাবে, আমি যাব, আমাদের বড় ভাবি যাবে। এই এদিক দিয়ে, এদিক দিয়ে। তো আমরা এখন ভুইঘরে আছি। ভুইঘর রূপায়ণ টাউনে আমরা প্রবেশ করবো একটু পরে। এই যে আমাদের পিছনে আমাদের ভাবি, ওই যে একটু দেখা যায়। আর এই যে আমার ভাই, এই আর এই আমি। বন্ধুরা, আমরা এখন রূপায়ণ টাউনের রূপায়ণ টাউনের সামনে চলে এসেছি। এই যে একটু পরে আমরা রূপায়ণ টাউনের ভিতরে প্রবেশ করব। এই যে আমার ভাই আগে আগে ঢুকে গেছে। আমরা রূপায়ণ টাউনে প্রবেশ করে ফেলেছি। এটা কি স্কুল না?
আরে
এই যে আমাদের শাহাদাত, এই যে আমাদের শাহাদাত। আজকে শাহাদাতের মুড খারাপ।
দেখ থাকবো তখন তোরা ঢুকলে রাও পাইতাম।
যখন রূপায়ণ টাউনের কাজ শুরু হয় তখন আমরা এখানে প্রচুর আড্ডা দিয়েছি। মানে মনে পড়ে যায় আজকে যে তখন কেমন ছিল আর এখন কেমন আছে এই এলাকা। প্রত্যেকটি বাড়ির নিচে পার্কিং ব্যবস্থা, হাঁটার জন্য ফুটপাত, আর রাস্তা প্রশস্ত রাস্তা।
ভাবি এবং শাহাদাত এখানে বিশ্রাম নিচ্ছে, একটু হেঁটেই হাঁপাইয়া গেছে, ওই যে চেহারা ঢেকে ফেলছে। আর এই যে আমাদের শাহাদাত।
ওই যে আগে দেন।
প্রত্যেকটা বাড়ি আটতলা বাড়ি, প্রত্যেকটা মানে অষ্টম ফ্লোর, জি এইট। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পুরাটা গেল দেখি।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রাত হয়ে যাওয়ার কারণে। শাহাদাত কোথায়? এই যে দাঁড়াও। রাত হওয়ার কারণে অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে না। এই আজকে এত অন্ধকার কেন? হ্যাঁ, প্রত্যেকটা বাড়ির নিচে পার্কিং এর ব্যবস্থা, গাড়ি রাখার কত সুন্দর ব্যবস্থা। নিচতলা পুরোপুরি পার্কিং এর জন্য।
দেখা যাবে।
আপনার শিশুকে টিকা দিন। এক সাইডে দাঁড়াও, আসো আসো, এই গাড়ি দেখে এসো। দিনের বেলা আসলে ভালো হতো।
সেই স্পিড ব্রেকার
এখানকার পরিবেশগুলো খুবই সুন্দর। এই যে এখানে স্পিড ব্রেকার দিয়ে দিয়েছে,
করে হাসি বলে যাব তো।
লাইটিং এর সুব্যবস্থা রয়েছে, এভরিথিং রয়েছে এখানে, খেলার মাঠ রয়েছে।
এভিনিউ রোড এইদিকে, আর স্কুল প্লেগ্রাউন্ড এই যে এখানে, এই দিক দিয়ে স্কুল প্লেগ্রাউন্ড। এই প্লেগ্রাউন্ডের পাশে একটা খুব সুন্দর একটা গাছ রয়েছে, খেজুর গাছ। এই যে একেবারে রাস্তা মাঝখানে, এটা খুবই সুন্দর করে এটা সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। আর এইখানে হলো আপনার ওই ওই এই সাইডটা হচ্ছে আপনার ব্যাডমিন্টন খেলার মাঠ, ড্রেনেজ ব্যবস্থা খুব সুন্দর, ফুটপাত। এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, কোনো জ্যামজট কিছু নেই, খুবই সুন্দর পরিবেশ আমাদের এই রুপায়ন টাউন। এটা আমাদের এলাকার জন্য গর্ব, এই এরিয়াটা আমরা গর্ব করি এই এরিয়াটার জন্য। আমরা ছোট থেকে এখানে অনেক মজা করেছি। তখন এই বিল্ডিংগুলো কাজ মানে কমপ্লিট হয়নি, তখন আমরা এখানে এই ছাদের উপরে আড্ডা দিতাম। তারপর ছেলেপেলেদের খেলার জন্য কিছু খেলার সামগ্রী ছিল ওই যে ওই পাশে শিশুদের জন্য। এই এদিকে আসো, ওই যে আমার ভাই কোথায় চলে গেছে দেখেন। শাহাদাত, শাহাদাত আসো। এই যে আমাদের পেছনে এই যে খেজুর গাছটি, এখানে লাইটিং ব্যবস্থা রয়েছে, ফুটপাতের ব্যবস্থা রয়েছে, বসার জন্য ব্যবস্থা রয়েছে, ছোট ছোট গার্ডেন গার্ডেনের জন্য কিছু লাইটের ব্যবস্থা রয়েছে। এরপরে আবার বসার জন্য খুব সুন্দর চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে। কেউ হাঁটতে হাঁটতে যদি হয়রান হয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, তখন এই যে এরকম চেয়ারের মধ্যে বসে পড়ে। তো আসলে এটা খুব সুন্দর একটা এরিয়া। আমরা তো তখন বুঝতে পারিনি যে এটা এরকম হয়ে যাবে, এলাকাটা এত সুন্দর হয়ে যাবে। তো এখন বোঝা যায় যে না, আসলে খুবই সুন্দর পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি একটু ময়লাও পাবেন না এখানে, একটু পলিথিন, কাগজ কিছুই পাবেন না এখানে। খুব সুন্দর পরিবেশ এখানে। আপনার দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন একটু ময়লা নেই এখানে, একটা কাগজ পড়ে থাকতে দেখবেন না, নিট অ্যান্ড ক্লিন।
দেখুন পুরোপুরি পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানে আপনার ফায়ার সার্ভিসের আগুন লাগলে তার জন্য পানির ব্যবস্থা করা রয়েছে। দেখা যায় কিনা দেখুন, ওই যে কোনা দেখতে পাচ্ছেন কিনা, কাছে থেকে দেখাই। আর এখানে কোনো মশা নেই। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এখানে কোনো মশা নেই। এই যে ছোট ছোট ঝাউ গাছ লাগিয়ে রেখেছে, পরিবেশটা সুন্দর। এই যে আপনাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি, আগুন লাগলে এই যে এখানে এই পানির ব্যবস্থা রয়েছে, এখান থেকে পানি দিয়ে আগুন সাথে সাথে নিভিয়ে ফেলতে পারবে। এবং দিক নির্দেশনা দেওয়া রয়েছে, মসজিদ কোন দিকে, তারপরে স্কুল প্লেগ্রাউন্ড কোন দিকে, এগুলো দেওয়া রয়েছে। খুবই সুন্দর। এবং এখানকার মসজিদ আপনাদেরকে দেখাচ্ছি আমি, যে আমার পেছনে মসজিদটি, এই যে মসজিদের মিনার দেখা যাচ্ছে। মসজিদটা খুবই সুন্দর মসজিদ। আর সামনে একটা মুক্তিযুদ্ধ কমপ্লেক্স রয়েছে। দেখুন কত সুন্দর করে গাছ টাছ, ফুল গাছ সব কিছু এখানে লাগিয়ে রেখেছে। বিকেলবেলা আসলে হয়তো বা আপনাদের খুব সুন্দর একটি ভিউ দেখাতে পারতাম, তো বিকালে সময় পাইনি, এর জন্য আসা হয়নি। বড় ভাবি বলল যে চলেন একটু ঘুরে আসি, তো আসলাম। রাস্তার পাশে কত সুন্দর করে গাছ লাগিয়ে দিয়েছে দেখুন। আর এখানে ফুল গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে। এই যে আমাদের রুপায়ন টাউন। এই ফুটপাতটি দেখুন, ফুটপাতটি হলো আপনার বারো ফিট রাস্তা দিয়ে আপনি রাস্তা, এটা হলো রাস্তা দেখুন, আর এর বারো ফিট ফুটপাত। এখানে মানুষ সকালবেলা আরেকটু মজা হয়, এখানে যাদের ডায়াবেটিস আছে তারা খুব সুন্দর এখান দিয়ে হাঁটাচলা করে, অন্যরকম একটা মজা এখানে। এখানে আগে আমার মামা থাকতো এবার এই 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 এরিয়াতে, তো এখন তারা আবার বাইরে চলে চলে গিয়েছে।
যে বসার জন্য প্রত্যেকটা বাড়ির সামনে এরকম বসার জন্য চেয়ার রয়েছে, বেঞ্চ করে দিয়েছে। এই যে কত সুন্দর, খুবই সুন্দর মনোরম পরিবেশ এখানে। এখানে আপনার বেঞ্চের ডিজাইনগুলো দেখুন। এখানে ভাড়া কিন্তু তত একটা বেশি না, এখানে পরিবেশও ভালো, ভাড়াও কম। ফ্ল্যাটগুলো সব বিক্রি হয়ে গিয়েছে, এখন ওই ফ্ল্যাটগুলোতে ভাড়া চলে। এই গাছের পাতা সব ঝরে পড়ে গেছে। যে এখানে রয়েছে ডুপ্লেক্স, এগুলো সব ডুপ্লেক্স বাড়ি, এগুলো ডুপ্লেক্স। এই যে কত সুন্দর খেজুর গাছ, দিনের বেলা হলে খুব সুন্দর লাগতো। ওই ওই দিকটা হলো আপনার বাগান। এই যে এগুলো সব ডুপ্লেক্স, নিচতলা সম্পূর্ণ হলো আপনার পার্কিংয়ের ব্যবস্থা। তো রূপায়ন টাউনে এসে একটা সিকিউরিটি গার্ডের সাথে কথা বললাম। ছেলেটার নাম যেন কি বললো ভুলে গেলাম তো। তো ছেলেটি বলল, আমি ছেলেটিকে জিজ্ঞাসা করলাম যে এখানে তার স্যালারি কত? সে বলল মাত্র দশ হাজার টাকা, বারো ঘন্টা ডিউটি, কোনো ছুটি নেই। তো ছেলেটি ইন্টার পাস করেছে। তো ইন্টার পাস করে বলল যে এখন ঠেকায় পড়ে আসছি, কিছু করার নেই, বাবা মারা গেছে, বড় ভাই অনার্সে ভর্তি হয়েছে এবং ছোট বোন ক্লাস সিক্সে পড়ে। তো ছোট ফ্যামিলি, কিন্তু অর্থনৈতিক কারণে সে এখানে চাকরিতে আসছে। তো বললাম যে আপনি সামনে সেনাবাহিনীতে লোক যদি নিয়োগ নেয় তাহলে ওখানে অ্যাপ্লিকেশন করবেন, বা পুলিশ কনস্টেবলে যদি লোক নেয় তাহলে অ্যাপ্লিকেশন করবেন।
এদিকে বাহো, এদিকে বাহো,
ভাই হ্যাঁ, চেষ্টায় আছি,
আমি প্রায় তো
যদি সুযোগ হয় ওগুলোতে অ্যাপ্লিকেশন করব, আর যদি ওগুলোতে না হয় তখন ব্যবসা বাণিজ্য করব। বারো ঘন্টা ডিউটি, সকাল সাতটা থেকে সারাদিনই। তো এই ডিউটিতে মাত্র দশ হাজার টাকা। তো বললাম যে তিরিশ হাজার টাকা হলে ঠিক হইতো, বলে হ্যাঁ তিরিশ হাজার টাকা হলে ঠিক হইতো। ওই ছেলেটা কোথায়? ওই যে ছেলেটি,
তোমার ভিডিও হইতাছে আর টিকটক হইতাছে।
হ্যাঁ এই যে আমার পেছনে ছেলেটি,
হ্যাঁ, তোমার টিকটক করে
ওই যে আমার পেছনে দেখেন কি শুরু করে দিয়েছে এক একজনে। এই যে এদিকে আমার ভাই।
টিকটক আলি, টিকটক আলি, টিকটক আলি।
হয়েছে না ঘোরা হয়েছে না? হুম, এখন আমরা রুপায়ন টাউন থেকে বেরিয়ে যাব। আমরা পুরোপুরি ঘুরলাম না, আমরা শুধু এই রাস্তা দিয়ে ঘুরলাম। এটা অনেক বড়। এই আসো আসো, মোটামুটি বড় এটা। আমরা ওই পাশে যাইনি, এই পাশেও যাইনি। মানে একচল্লিশ এবং বিয়াল্লিশ ভিলেজ জিরো ফাইভ।
আর মাইয়া দেখতে
আয় আয় আয়। এখন আমরা বের হয়ে যাব। এখন প্রত্যেকটা বাড়ির নিচে এই যে বেঞ্চের ব্যবস্থা করা হয়েছে এবং এই যে খুব সুন্দর ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে। এই কারণে এখানে কোনো ময়লা নেই। আপনি একটা ময়লা খুঁজে পাবেন না এখানে, কোনো ময়লা খুঁজে পাবেন না, কারণ এখানে মানুষও সচেতন। প্রত্যেকটি বাড়ির নিচে ডাস্টবিন রয়েছে, তারা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে না। এখানে স্কুল রয়েছে, খেলার মাঠ রয়েছে, সুইমিং পুল রয়েছে, সব কিছু, এভরিথিং, মার্কেট, বাজার সব কিছু রয়েছে এখানে, এটার ভিতরেই। তা আপনারা যারা রূপায়ণ টাউনে আসেননি, আপনারা এখানে ঘুরতে আসবেন। এটা নারায়ণগঞ্জের ভুইগড়ে অবস্থিত। সাইনবোর্ড এরিয়া হয়ে আপনারা ভুইগড়ে চলে আসবেন। তো ভুইগড়ের সাথেই রূপায়ণ টাউন। আমার ভাই গাড়ি চালাচ্ছে। শাহাদাত কি চালাইতেছ? শাহাদাত
দেন।
প্রত্যেকটা বাড়ির নিচে ডাস্টবিন, প্রত্যেকটা বাড়ির নিচে পাবেন, কোনো ময়লা পাবেন না এখানে। আর প্রত্যেকটা বাড়ির নিচে আপনার পার্কিং এর ব্যবস্থা রয়েছে। এবং প্রত্যেকটা বাড়ি আটতলা করে, নিচতলা পুরোপুরি খালি, আটতলা, সবগুলো আটতলা, একরকম ডিজাইনের একই রকম বাড়ি। বাড়িগুলো একটু দেখাও, একই রকম ডিজাইন। চলো আমরা এখন চলে যাই, বের হয়ে যাই। যখন এই ফুলগুলো ফোটে তখন খুবই সুন্দর লাগে এই জায়গাটা, দূর থেকে অনেক সুন্দর লাগে, কাছে সুন্দর লাগে। এখানে গাড়ির স্পিড থাকবে সর্বোচ্চ গতিসীমা পনেরো কিমি, সর্বোচ্চ গতিসীমা, এর বেশি করা যাবে না এখানে। যে রূপায়ণ টাউনের সামনে এরকম, এটা school, Mozammel Haque school and college, নিজস্ব ভবন, রূপায়ণ টাউন, ভুইগড়। দেখেন বাইরের অবস্থা কি আর ভিতরের অবস্থা কি দেখলেন। এটা হলো সরকারি রাস্তা, আর ওইটা আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে বেসরকারি প্রাইভেট কোম্পানির। এই তোমরা কিছু খাবা?
না না, পেট পুরো ফুল।
হ্যাঁ,
পেট পুরো যদি খাই।
বিভিন্ন সুপার শপ এখানে গড়ে উঠেছে।
ওটা আর কোনো খবর নেই।
ও যে আছে, হ্যাঁ হ্যাঁ,
আমরা মুরগি থেকে শুরু করে কি পালবেন, সবই পালতে পারবেন।
এই যে দেখেন, ধরো
আমার দেখেন না, আমি দেখেন।
এই যে এটা বিড়ালের জন্য খুব সুন্দর করে বানিয়েছে। নাম কি এটা?
লাঠির ভাষা
এটা হলো ফুলদানি। এটার দাম কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। কালার করলেন না তো কোনো?
কালার রং টং করে রং করা এখন করে রং
অনেক সুন্দর সুন্দর জিনিস। এগুলো কি দিয়ে বানাইছে? সন দিয়ে না?
রোল আর প্লাস্টিকের
সন এবং প্লাস্টিকের সংমিশ্রণে কত সুন্দর দেখেন, বিড়ালের ঘর, তারপর কুকুর ছানা, বিড়াল ছানা, পাখি বা মুরগির ছানা, এগুলো এখানে রাখা।
এইটা সুন্দর, এইটা।
এটা কি বলে? ফল রাখার জন্য ঝুড়ি। এগুলো সন দিয়ে তৈরি করা, খুবই সুন্দর। এগুলোর দাম কত?
এটা একশো ষাট
একশো ষাট, একশো ষাট টাকা। কোথা থেকে আনছেন এগুলো?
বগুড়া থেকে
বগুড়া থেকে এগুলো আনে এনেছে। খুবই সুন্দর। এগুলো তো এখন দেখাই যায় না, দেখা যায়? হ্যাঁ, সচরাচর দেখা যায় না।
দেখা যায় কমই দেখা যায়।
শখের জিনিস এগুলো। এর নাম কি?
নাম মোহাম্মদ
ফরিদ। গ্রামের বাড়ি?
গোসাইবাড়ি পাঠশালা। ভোট দেওয়ার জন্য গেছিলাম দেশে, হ্যাঁ বারো দিন তেরো দিন পরে আসি।
কত সুন্দর করে বানায়। এইটা এটা কিসের ম্যাট?
এটা ম্যাট, ম্যাট
ও
এটা গরম পানিতে ধোয়া, পা মোছা, পাটাও মোছার জন্য।
দেখ, এই জিনিসটা সুন্দর হয়েছে। এই যে এটা, হ্যাঁ, ফোন ফোন দিয়ে বানানো। হ্যাঁ হ্যাঁ, বিড়াল বিড়াল পারলে না অনেকে, এই জন্য, ঠিক না? খুবই সুন্দর।
বাবা কোনে নি বাবা?
এটা এটা একশো আশি টাকা। আর এটা আছে দেড়শো টাকা। এটা আছে দুইশো টাকা। জিঙ্গে জিনিস সেখানে দাম আছে দুইশো আছে, দেড়শো আছে।
ঠিক আছে ভাইয়া। কি কই ও কই? যে আমাদের সামনে ভুইগড় বাস স্ট্যান্ড, ওই যে দূরে দেখা যাচ্ছে। ও বাসায় যায় কি বলবো জানো বন্ধুরা, এখন আমরা বাড়িতে আবার প্রবেশ করলাম, আমাদের মামা বাড়িতে চলে আসলাম। কই আসে নাই মামি? ছোট ভাই আমাদেরকে পেছনে ফেলে চলে আসছে। এখন আবার ওকে খুঁজতে বের হচ্ছি।